আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যত কঠিন থেকে কঠিন উদ্দেশ্য হোক না কেন, যত কঠিন থেকে কঠিন মাকসাদ হোক না কেন, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সেই উদ্দেশ্যকে পূরণ করে দিবেন। যে কোনো ধরনের মাকসাদ হাসিল করার জন্য আপনারা এই আমলটা করতে পারেন। <clears throat> মনের অস্থিরতা নিরসনের জন্য, মনের অস্থিরতা দূরকরণের জন্য সূরাত নূহ, এই সূরাত নূহ রয়েছে 29 নম্বর পারার মধ্যে। এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই সূরাটা কেউ যদি নিয়মিতভাবে, আমরা যে নিয়ম বলবো সেই নিয়মে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে তার মনের চিন্তা ভাবনা এবং এগুলো দূর হয়ে যাবে, মনের অস্থিরতা দূর হবে, যে কোনো মাকসাদ হাসিল হবে। আজকের এই আমালটা আপনাদেরকে জানাচ্ছি আমালুল কোরআন নামক গ্রন্থ নামক কিতাবের 63 নাম্বার পেজ থেকে। আপনারা এই কিতাব খুলে দেখে নেবেন, আমালুল কোরআন নামক গ্রন্থ 63 নাম্বার পেজ। তো দিনী ভাই বোনেরা, সূরাত নূহ কিভাবে পাঠ করতে হবে, 29 নম্বর পারার মধ্যে যে সূরাটা নূহ রয়েছে, এই সূরাটা পাঠ করার নিয়ম হচ্ছে আপনারা অবশ্যই পাক পবিত্র অবস্থায়, কোরআন তো পাক পবিত্র ছাড়া ধরা যায় না, অবশ্যই পাক পবিত্র অবস্থায় কোরআনুল কারীমের এই সূরাটা পাঠ করবেন এবং পাঠ করবেন রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজের পরে। এই সময়টার মধ্যে পাঠ করলে অতিরিক্ত ভালো। আর যদি এই সময়ে না পড়েন, যে কোনো নামাজের পরে আপনি পড়তে পারেন। নামাজের পরে 2 থেকে 3 বার এই সূরাটা পাঠ করার পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাকুতি মিনতি করে দোয়া চাইবেন এবং নিয়মিত এই আমলটা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিবেন। কেননা এই সূরার মধ্যে সাইয়্যিদানা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ঘটনা উল্লেখ করা হয়েছে, ওনার বিষয়ে অনেক কিছু বলা হয়েছে, ওনার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তাআলা। এই বিষয়টা নিয়ে ঘটনা, কিচ্ছা কাহিনী সবকিছুই এই সূরার মধ্যে রয়েছে। এই জন্য এই সূরার এই ফজিলত হিসাবে উল্লেখ করেছেন আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।